অপু বিশ্বাস নাকি শবনম বুবলি, শ্বশুর বাড়িতে কে সবচেয়ে বেশি আদরে থাকে? শ্বশুর শাশুড়ি কোন বউকে সবচেয়ে বেশি ভালোবাসে, বড় বউ অপু নাকি ছোট বউ শবনম বুবলি? আমি এই টপিকে কথা বলতাম না, তুলনাও করতাম না। প্যাচটা লাগিয়েছেন শবনম বুবলি নিজেই। ক্যামেরার সামনে তিনি বললেন তার শাশুড়ি তাকে আম্মা জান বলে ডাকে, মা বলে ডাকে। ভাই, আজ পর্যন্ত কোনো ঈদে শবনম বুবলি শ্বশুর বাড়িতে দাওয়াত পাইল কি না এটা নিয়ে প্রশ্ন আছে, সোশ্যাল মিডিয়াতে প্রশ্ন আছে। কারণ শবনম বুবলি সোশ্যাল মিডিয়াতে শ্বশুর শাশুড়ি এদেরকে নিয়ে ছবি আপলোড করে না, করতে পারে না। এখন তিনি তিনি তার প্রশ্নের সামনে দাঁড়িয়েছেন। তার আগে অপু বিশ্বাসকে নিয়ে একটু কথা বলি, ধৈর্য ধরেন। অপু বিশ্বাস ম্যাডামের যে ভক্তকুল আছেন, ভাই আপনারা একটু ধৈর্য ধরেন, আপনাদের জন্য আমি আছি। অপু বিশ্বাস ঈদের মধ্যে শ্বশুর বাড়িতে দাওয়াত পায়, শ্বশুর বাড়িতে তিনি থাকেন, শ্বশুর বাড়িতে শ্বশুর শাশুড়িকে রান্না বান্না করে খাওয়াচ্ছেন, কোরবানি ঈদে মাংস রান্না করছেন, রোজার ঈদে সেমাই পোলাও কোরমা রান্না করছেন, রমজান মাসে ইফতার আয়োজন করছেন, তারপরে বিভিন্ন রেসিপি দিয়ে শরবত তৈরি করছেন। অপু বিশ্বাস, আপনারা ইউটিউবে ভিডিও পেয়ে যাবেন, ফেসবুকে ছবি পেয়ে যাবেন, এত এত প্রমাণ আছে। তাহলে শবনম বুবলি তিনি যে বললেন শ্বশুর শাশুড়ি তাকে মা বলে ডাকেন এবং শবনম বুবলি তাদেরকে আম্মা জান বলে ডাকেন, ভাই এই যে গল্পটা যে তিনি দিলেন, তাহলে আমরা যদি একটু বোঝার চেষ্টা করি যে দুইজন বউয়ের মধ্য থেকে, মানে দুইজনকে থেকে, ছোট বউ এবং বড় বউ দুইজনের মধ্য থেকে শাকিব খানের বাবা মা কাকে সবচেয়ে বেশি ভালোবাসে, এই প্রশ্নের জবাব যদি আমরা খুঁজি তাহলে পরিষ্কারভাবে আমাদের সামনে যে রেজাল্ট আসছে আপনারা মেনে নিতে পারবেন না। তার আগে অবশ্যই অবশ্যই আমি আপনাকে বলবো যে এই যে ক্যামেরার সামনে বউ নিয়ে বা ফ্যামিলি নিয়ে বা শ্বশুর শাশুড়ি হাজব্যান্ড এগুলো নিয়ে যে কথাগুলো বলে, অনেকেই বলে, এটা বলা উচিত? এটা বলা ঠিক উচিত কি? আমার কাছে তো মনে হচ্ছে এটা বলা উচিত না। না, এটা বলা কোনোভাবে উচিত না। আপনি, ইয়েস, আমি আবারও বলছি, আপনি আপনি ধরেন সুখে আছেন, এটাকে ক্যামেরার সামনে কখনোই প্রচার করা যাবে না। আপনি আপনার কষ্টটাকে দেখান, আপনি যে কষ্টে আছেন সেটা দেখান। এতে করে কি হবে জানেন? আপনার আশেপাশের যে মানুষগুলো আছে, যারা ভালোবাসার মানুষ আছে, তারা হাসছে নাকি আপনার খোঁজ খবর নিচ্ছে, আপনি একটা ধারণা পাবেন এবং এই ধারণা থেকে আপনি আপন মানুষগুলোকে বেছে নিতে পারবেন যে কে আপনার ভালো চায়, কে আপনার কষ্টে দুঃখ পেয়েছে, কে আপনাকে নিয়ে হাসাহাসি করেছে। তো যাই হোক, এই উপদেশটা আপনারা কাজে লাগাবেন। আমরা শবনম বুবলিকে নিয়ে কথা বলছিলাম। ভালোবাসার তুলনা যেহেতু আমরা করছি, আরো একটা উদাহরণ দিই। অপু বিশ্বাসের জন্মদিন পালন হচ্ছে শাকিব খানের বাসায়, ছেলে জয়ের জন্মদিন পালন হচ্ছে শাকিব খানের বাড়িতে। ওখানে শাকিব খানের মা আছে, বাবা আছে, বোন আছে, বোনের ছেলে মেয়ে আছে। শবনম বুবলির জন্মদিন পালন হচ্ছে এককভাবে, নায়িকা পরিমণির মতো ডিজে নাচ নাচিয়ে, সাংবাদিক মানবাদিক ডাইকা, বান্ধবী টান্ধবী লইয়া, হ্যাঁ, কেক কেটে পার্টি করে জন্মদিন খালাস। সেই জন্মদিন পার্টিতে শাকিব খান নাই, সেই জন্মদিনের আয়োজনে শ্বশুর শাশুড়ি নাই। তাহলে নায়িকা শবনম বুবলি ম্যাডাম যে এই যে কথাগুলো বললেন, শ্বশুর শাশুড়ি তাকে যে অনেক ভালোবাসে, মা বলে ডাকে, ভালো একটা সম্পর্ক, ভাই এই কথাগুলোর প্রমাণ কোথায় পাওয়া যাচ্ছে? এই কথাগুলো তো প্রমাণ পাওয়া যাচ্ছে না, এই কথাগুলো তো এলোমেলো হয়ে যাচ্ছে। ইয়েস, অবশ্যই এই কথাগুলো এলোমেলো হয়ে যাচ্ছে। এবং আমার কাছে মনে হয় নায়িকা শবনম বুবলি ম্যাডাম তিনি এইভাবে যদি গল্প শোনাইতে থাকেন, আমার বিশ্বাস যে তিনি এরপরে আর ফ্যামিলি নিয়ে কখনো গল্প করবেন না, কারণ তিনি যে ধরাটা খেয়েছেন, তা আবার সতীনের হাতে ধরা খেয়েছেন তিনি, তিনি আর এই ধরনের গল্প করবেন না, কখনোই তিনি এই ধরনের গল্প করবেন না। যদি তিনি এই ধরনের গল্প করেন তাহলে এর পরবর্তীতে দেখবেন আপনারা যে শবনম বুবলি ম্যাডাম তিনি একেবারেই এই এমনভাবে নাজিয়ালভাবে চারিদিক থেকে হুম বাধাগ্রস্ত হবেন। এমনিতে তিনি বুঝতে পারছেন যে সোশ্যাল মিডিয়াতে ফ্যামিলি নিয়ে কথা বলার কারণে কতটা পেইন বা কতটা কষ্ট তিনি পেয়েছেন, সেটা তিনি বুঝতে পারছেন যে ফ্যামিলি নিয়ে কথা বলা তার উচিত হয়নি। আমার কাছে মনে হয় যে শবনম বুবলি ম্যাডাম তিনি তার ফ্যামিলি নিয়ে গল্প করার পেছনে কারণ ছিল একটা। মূলত তিনি এই কথাগুলো বলেছেন অপু বিশ্বাসকে অপব্যবহার করার জন্য, মানে তাকে রাগানোর জন্য, যেন অপু বিশ্বাস রাগ করে বুবলি ম্যাডামকে কিছু বলে আর এটা যেন শাকিব খানের নজরে আসে। তাই হয়েছে কিন্তু। যথেষ্ট শিক্ষিত সে, যথেষ্ট ট্যালেন্ট, অনেক চালাক। দেখেন শবনম বুবলি ম্যাডাম ক্যামেরার সামনে গল্প শুনাইলেন, আর সেই গল্পগুলো এসে অপু বিশ্বাস ম্যাডাম তিনি জবাব দিলেন। ইয়েস, তার এই গল্পের জবাবে অপু বিশ্বাস ম্যাডাম ধরা, ফেসবুকে পোস্ট করে তিনি কিন্তু সবার নজরে চলে আসলেন।
ভাই বেরাদার, আমার কাছে মনে হয় আমার কাছে মনে হয় যে আপনি যদি কখনো আপনি যদি কখনো কাউকে ভালোবেসে থাকেন, কারো প্রতি যদি আপনার স্নেহ, মমতা, ভালোবাসা কাজ করে, তাহলে ভাই আপনি সেটাকে গোপন রাখেন, ক্যামেরার সামনে না নিয়ে আসেন। আপনি ক্যামেরার সামনে নিয়ে আসবেন, আপনি ভালোবাসা প্রকাশ করবেন, এতে করে কি হবে জানেন? আপনার সম্পর্ক নষ্ট হয়ে যাবে, আপনার সম্পর্ক নষ্ট হয়ে যাবে, মানুষ আপনাকে দাম দিবে না, ভালোবাসার মানুষগুলো হারিয়ে যাবে। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট সত্য। ইয়েস ভাই ব্রাদার, আমি আবারও আপনাদের সামনে হাজির হইলাম, মানে গ্যাপ দিয়েছিলাম একটা, মাঝে মধ্যে ডুব দিলে আমি দু দশ দিন থাকি না। অনেকেই বলেন যে উজ্জ্বল ভাই আপনি করেনটা কি, মানে এমন কি করেন, এমন কি কাহিনী করেন যে আপনাকে খুঁজে পাওয়া যায় না? কারণ আছে তো একটা নাকি, মানে এমন কি কাহিনী করেন যে আপনাকে খুঁজে পাওয়া যায় না? বিশ্বাস করেন ভাই, আমি আমি তেমন কিছুই করি না, আমি বসে থাকি, ঘুরে বেড়াই, টোটো কোম্পানির মতো ঘুরে বেড়াই। তো ভাবতেছি যে এরপরে আমি যেদিন যেটা করব আপনাদের সামনে ব্লগ আকারে আমার চ্যানেলে তুলে নিয়ে আসবো যে আমি এই দিন তামানটা করি কি, মানে দিন তামান সারাটা দিন আমি কি ঘোড়ার ডিম করি। দরকার আছে, অবশ্যই দরকার আছে। এই কি ঘোড়ার ডিম করি সেটা না জানালে তো হচ্ছে না, হবে হবে না, সেটা আপনাদেরকে জানাইতে হবে। এবং আমার মনে হয় আমি আবারও রেগুলার হব ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।